বাংলাদেশের রাজনীতিতে আবারও আসছে নতুন চমক। জাতীয় সংসদ নির্বাচন সামনে, আর ঠিক এই সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী সিদ্ধান্ত নিয়েছে তাদের দলীয় প্রধান বা আমির নির্বাচন করার। মানে এখন শুধু দেশের সাধারণ ভোট নয়, দলের ভেতরেও চলছে ভোটের প্রস্তুতি। বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমানের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে শিগগিরই, তাই দলটি নতুন নেতৃত্ব বেছে নিতে যাচ্ছে। কে হবে নতুন আমির সেটাই এখন সবার কৌতূহলের বিষয়, কারণ নতুন আমিরের নেতৃত্বেই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবে জামায়াত ইসলামী। অক্টোবর মাস থেকে শুরু হতে যাচ্ছে আমির নির্বাচনের এই ঝড়ো কার্যক্রম। ভেতরে ভেতরে দলের প্রতিটি স্তরে শুরু হয়ে গেছে হিসাব নিকাশ। কে আসবেন, কে বাদ যাবেন, কার ভাগ্য উজ্জ্বল হবে আর কার রাজনৈতিক ক্যারিয়ার থেমে যাবে, সবকিছুই এখন অনিশ্চিত উত্তেজনা। জামায়াত ঘোষণা দিয়েছে ডিসেম্বরের মধ্যেই তারা পুরো আমির নির্বাচনের কাজ শেষ করবে। ভাবুন তো, একদিকে জাতীয় নির্বাচন সামনে, আরেকদিকে দলের ভেতরে নতুন নেতৃত্ব বেছে নেয়ার ভোট। এমন পরিস্থিতিতে শুধু জামায়াত নয়, পুরো দেশের রাজনীতিতেই তৈরি হবে চাপা উত্তেজনা। জানুয়ারি থেকে নতুন আমির দায়িত্ব নেবেন, এমনই স্পষ্ট ঘোষণা এসেছে কেন্দ্রীয় নেতৃত্ব থেকে। অর্থাৎ নতুন বছরের শুরুতেই জামায়াতের রাজনীতি ঘুরবে নতুন মোড়ে, আর সেই নতুন মোড় জাতীয় নির্বাচনের সমীকরণকেও পাল্টে দিতে পারে মুহূর্তেই। বসুন্ধরার কার্যালয়ে ইউরোপীয় ইউনিয়নের অবজারভেশন মিশনের সঙ্গে এই বৈঠক কেবল একটি আনুষ্ঠানিক সাক্ষাৎ নয়, বরং রাজনৈতিক বার্তা। দলের অভ্যন্তরীণ নির্বাচন এখন আন্তর্জাতিক মহলেও আলোচনায়, যা দেশের ভেতরে বাইরে সমানভাবে সাড়া ফেলছে। ওই বৈঠকেই উঠে আসে আমির নির্বাচনের কথা। বিদেশি পর্যবেক্ষকদের সামনে জামায়াত জানিয়ে দিল, আমরা গোপনে কিছু করছি না, খোলাখুলিভাবে নতুন নেতৃত্ব বেছে নেব। দেশের প্রতিটি জেলার রোকনদের ভোটে নির্বাচিত হবে আমির। সরাসরি ভোট মানে হল প্রতিটি রোকনের হাতেই নির্ধারিত হবে জামায়াতের ভবিষ্যৎ নেতৃত্ব। এই প্রত্যক্ষ ভোটে নির্বাচনী উত্তেজনাকে বাড়িয়ে তুলছে বহুগুণে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন গুরুত্বপূর্ণ এক মোড়ে দাঁড়িয়ে। দলের বর্তমান আমির ডক্টর শফিকুর রহমানের মেয়াদ শেষ হচ্ছে এই বছরেই। তাই স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন সবার মনে ঘুরপাক খাচ্ছে, তিনি কি আবারও আমির হিসাবে দায়িত্বে ফিরবেন, নাকি আবার দলের নেতৃত্বে উঠে আসবে একেবারে নতুন কোনো মুখ? এই প্রশ্নের উত্তরই এখন সবচেয়ে আলোচনার বিষয়, শুধু জামায়াতের ভেতরে নয়, দেশের সামগ্রিক রাজনীতিতেও। কারণ নতুন নেতৃত্ব মানে নতুন কৌশল, নতুন দিক নির্দেশনা, যা সরাসরি প্রভাব ফেলতে পারে আসন্ন জাতীয় নির্বাচনের মাঠে। জামায়াতের সংবিধানের সুযোগ আছে একজন একাধিকবার আমির হতে পারবেন, অর্থাৎ শফিকুর রহমান চাইলে লড়াইয়ে নামতে পারেন। এই সম্ভাবনা আবারও রাজনৈতিক সমীকরণ গরম করে তুলছে। ২০১৯ সালে প্রথমবার আমির হন তিনি। তখন থেকেই ধীরে ধীরে নিজেকে কেন্দ্রীয়ভাবে শক্ত করে তুলেছেন। এই ইতিহাস দেখিয়ে দেয় একবার ক্ষমতায় এলে তিনি কিভাবে দীর্ঘদিন নিজেদের দাপট বজায় রাখতে জানেন। ২০২২ সালে আবারও নির্বাচিত হয়ে টানা দ্বিতীয়বার নেতৃত্ব দিচ্ছেন তিনি। টানা নেতৃত্বের এই অভিজ্ঞতা তাকে আবারও বড় প্রার্থী হিসাবে দাঁড় করিয়েছে। বন্ধুরা, যদি ডক্টর শফিকুর রহমান এবারও নির্বাচিত হন, তাহলে এটি হবে তার তৃতীয় মেয়াদ। তিনবারের নেতৃত্ব মানে শুধু অভ্যন্তরীণ সমর্থক নয়, পুরো দলের ভেতরে তার অবস্থান হয়ে যাবে শক্তিশালী, এমনকি আকাশচুম্বী। কিন্তু প্রশ্ন উঠেছে, প্রতিদ্বন্দ্বীরা কি তা সহজে মানতে চলেছেন? এটাই এখন দলের ভেতরে চলমান গোপন টানাপোড়েন। কারা সমর্থন দিচ্ছেন, কারা চুপচাপ বিরোধ করছেন, সবই এখন অজানা। নেতৃত্ব পুনর্নির্বাচনের এই সময়কালে প্রতিটি পদক্ষেপই গুরুত্বপূর্ণ, আর দলীয় সদস্যদের মধ্যে উত্তেজনা ও কৌতূহল বৃদ্ধি পাচ্ছে।
জামায়াত নেতাদের দাবি, অতীতে যত বৈরী পরিবেশই হোক, মেয়াদ শেষ হতেই আমির নির্বাচন হয়েছে, তাই এবারও কোনো অজুহাতেই প্রক্রিয়া থামবে না। এর মানে দাঁড়ালো, ঝড়ঝাপটা যাই আসুক, নেতৃত্ব পরিবর্তনের সাইকেল থামবেই না। মনোনয়ন থেকে যাচাই বাছাই আর ভোট গ্রহণ পর্যন্ত অন্তত ১.৫ মাস সময় লাগে, আর সে সময় জুড়ে চলতে থাকে ভেতরের লড়াই, কৌশল, জোট আর ভাঙ্গা করা। এই সময়টাই দলকে করে তোলে সবচেয়ে বেশি অস্থির। অক্টোবর নভেম্বর জুড়ে জেলা জেলা ঘুরে শুরু হবে এই কার্যক্রম। প্রতিটি জেলায় জোট বাঁধবে প্রার্থীদের পক্ষের রোকনরা, যেন গোটা দেশই এক রাজনৈতিক পরীক্ষার ফলে পরিণত হবে। জামায়াত ঘোষণা দিয়েছে, ডিসেম্বরের মধ্যে তারা ভোট ও ফলাফল ঘোষণা করতে চাচ্ছে। ভাবুন তো, ডিসেম্বর মানেই শুধু শীত নয়, সঙ্গে আসছে রাজনৈতিক উত্তেজনার ঝড়। একদিকে দেশজুড়ে জাতীয় নির্বাচনের মাঠ, অন্যদিকে দলের ভেতরে ভোট যুদ্ধ, সব মিলে তৈরি হচ্ছে এক নতুন সমীকরণ। এ সময় প্রতিটি জেলা, প্রতিটি রোকন, প্রতিটি পদক্ষেপ এখন গুরুত্বপূর্ণ। নতুন নেতৃত্বের আবির্ভাব কি দলের অবস্থাকে শক্ত করবে নাকি প্রতিদ্বন্দ্বীদের সুবিধা দেবে, এখন তা নিয়েই উত্তেজনার তুঙ্গে। নতুন নেতৃত্ব এলে নির্বাচনী প্রচারণা ও কৌশল সাজানো সহজ হবে। সাধারণ কর্মীদের মধ্যেও নতুন উদ্যম আসবে, ফলে দল মাঠে নামবে আরও শক্তিশালী ভঙ্গিতে। এখন থেকে জামায়াতের ভেতরে শুরু হয়ে গেছে সম্ভাব্য প্রার্থীদের নাম নিয়ে গুঞ্জন। কেউ বলছে শফিকুর রহমান আবার আসতে পারেন, কেউ আবার নতুন কোনো মুখকে প্রাধান্য দিচ্ছেন। এসব আলোচনা এখন দলের প্রতিটি কোণে ছড়িয়ে পড়েছে। প্রশ্নটি যে সবার মনে ধোলা দিচ্ছে, কে হবেন পরবর্তী আমির, এটি শুধু নেতাদের মধ্যে নয়, সাধারণ দলের সদস্যদের মধ্যেও উত্তেজনা তৈরি করছে। আর সেই গুঞ্জন এখন দলের ভেতরের রাজনীতিকে জমিয়ে তুলছে। কারা কোথায় সমর্থন দিচ্ছেন, কারা চুপচাপ বিরোধ করছেন, সবই এখন খোলাখুলিভাবে চোখে পড়ছে। এই অদৃশ্য লড়াই, এই কৌশল এবং এই উত্তেজনা সব মিলে তৈরি করছে একটি রাজনৈতিক নাটক, যা নতুন আমিরের নির্বাচনের ফলাফলের সঙ্গে সরাসরি যুক্ত। অভ্যন্তরীণ ঐক্য বজায় রাখাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ যদি দল বিভক্ত হয় তাহলে জাতীয় নির্বাচনের সেই প্রভাব ভয়াবহ হবে। কমিশন তাই মরিয়া হয়ে চেষ্টা করছে বিভাজন ঠেকাতে। ইউইউ মিশনের সঙ্গে আলোচনায় জামাত প্রতিশ্রুতি দিয়েছে স্বচ্ছতা বজায় রাখার। এই প্রতিশ্রুতি শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নাকি বাস্তবেও ঘটবে, সেটাই এখন বড় প্রশ্ন। প্রবাসীদের ভোটাধিকার প্রসঙ্গ আলোচনায় এসেছে। জামায়াত চাইছে তাদের ভোট নিশ্চিত হোক, এতে বিদেশ ফেরত সমর্থকরা দলের পক্ষে শক্ত ভূমিকা রাখতে পারবে। জামায়াতের গঠনতন্ত্র অনুযায়ী কেন্দ্রীয় আমির ৩ বছরের জন্য নির্বাচিত হন, আর জেলা পর্যায়ের আমির ২ বছরের জন্য দায়িত্ব নেন। এই নিয়মই মূলত নেতৃত্ব বদলের প্রক্রিয়াকে বাধ্যতামূলক করেছে, মানে কোনো পরিস্থিতিতেই এই নির্বাচন এড়িয়ে যাওয়া যায় না। এতে দলের অভ্যন্তরীণ স্থিতিশীলতা এবং নিয়মিত নেতৃত্ব নিশ্চিত হয়। তাছাড়া এই কাঠামো দলের স্বচ্ছতা এবং গণতান্ত্রিক প্রক্রিয়া বজায় রাখারও একটি শক্ত হাতিয়ার। অতএব এখন যে নির্বাচন শুরু হচ্ছে সেটি শুধুমাত্র একজন নেতা বাছাইয়ের বিষয় নয়, এটি পুরো দলের গণতান্ত্রিক নিয়ম অনুযায়ী সুশৃঙ্খলভাবে নেতৃত্ব নির্বাচন নিশ্চিত করার একটি গুরুত্বপূর্ণ ধাপ। জামায়াতের দলীয় নির্বাচন কমিশন জানাচ্ছে, এই ধরনের প্রক্রিয়া কখনোই থামানো যায়নি। যুদ্ধ বিরোধ দমন নীতি যে কোনো কঠিন পরিস্থিতিতেই এই নির্বাচন চালু হয়েছে। অতীতের ইতিহাসই প্রমাণ করে নির্বাচন থামানো কখনো সম্ভব হয়নি, তাই এবারও এই নিয়ম থেকে ব্যতিক্রম হবে না। এবারের নির্বাচনও সেই ধারাবাহিকতার অংশ।
যেখানে প্রতিটি ধাপ পরিকল্পনা অনুযায়ী হবে। নেতৃত্ব নির্বাচন থেকে শুরু করে ভোট গ্রহণ এবং ফলাফল ঘোষণার প্রতিটি অংশে দল যেন নিশ্চিত করতে চায় যে কোনো চাপ বা বাধা এই প্রক্রিয়াকে থামাতে পারবে না। নতুন নেতৃত্ব আসলে শুধু কেন্দ্রীয় নয়, এটি জেলা ও তৃণমূল পর্যায়ের জন্য এক বড় পরিবর্তন। নতুন আমির আসার সঙ্গে সঙ্গে জেলা এবং স্থানীয় স্তরে আবার নতুন করে সংগঠন গোছানো শুরু হবে। প্রতিটি জেলা হবে কেন্দ্রীয় আমিরের শক্ত ঘাঁটি, যেখানে নতুন কৌশল, নতুন কর্মী এবং নতুন পরিকল্পনা বাস্তবায়িত হবে। এখন থেকেই জেলার নেতারা সক্রিয় হয়ে উঠেছেন। তারা প্রস্তুত হচ্ছেন আসন্ন ভোট এবং দলীয় কার্যক্রমের জন্য। এই প্রক্রিয়ায় শুধু নেতৃত্ব নয়, দলের ভেতরেও শক্তি ও সমন্বয় পরীক্ষার মুখে পড়বে। অতএব প্রতিটি জেলা এখন প্রস্তুত, যার প্রভাব পুরো দলের রাজনীতিকে নতুন দিক দিবে। অন্য রাজনৈতিক দলগুলো চোখ রাখছে জামায়াতের এই নির্বাচনের দিকে, কারণ নতুন নেতৃত্ব মানে নতুন কৌশল, যা জাতীয় নির্বাচনের সমীকরণ পুরোপুরি বদলে দিতে পারে। আন্তর্জাতিক মহলেও আলোচনার ঝড় উঠেছে। বিদেশি পর্যবেক্ষকরা মনে করছেন, এই নির্বাচন বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির উপর গভীর প্রভাব ফেলবে। ফলে দেশের ভেতরকার উত্তেজনা ছড়িয়ে পড়ছে বাইরেও। সবশেষে জানুয়ারি থেকে নতুন আমিরের নেতৃত্বে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নেবে জামায়াত ইসলামী। এবারের নতুন নেতৃত্বে শুধু দলের অভ্যন্তরীণ স্থিতিশীলতাই নয়, বরং জাতীয় রাজনীতিতেও একটি বড় প্রভাব ফেলবে। প্রশ্ন এখন সবার মনে একটাই, এই নতুন আমির কতটা শক্তিশালী করে তুলবেন দলকে, আর দেশের রাজনৈতিক মাঠে কতটা ঝড় তুলবেন? নিশ্চয়ই এটি লাখ টাকার প্রশ্ন, কারণ সিদ্ধান্তগুলো কেবল নেতাদের জন্য নয়, পুরো দলের ভবিষ্যৎ এবং নির্বাচনের ফলাফলের জন্য গুরুত্বপূর্ণ। আল্লাহ হাফেজ।